এই মুহূর্তে রয়েছি আমি নদিয়ার পুরা মহেশতলা, আর এটি কিন্তু খুবই ফেমাস একটি জায়গা। আর তোমরা জানো যে এখন শিবরাত্রি চলছে, আর আজকে হচ্ছে শিবরাত্রির দ্বিতীয় দিন। আর এই দ্বিতীয় দিনে কিন্তু যথেষ্ট পরিমাণে দর্শনার্থীরা এসছে। তো তোমাদেরকে দেখাবো সমস্ত ভিডিওটা, তো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলে যারা এখনও পর্যন্ত নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির পাশে থাকো আর এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে থাকো। আর এখন বাজে একটা, আর এই মুহূর্তে তোমাদেরকে দেখাবো যে এখন এই মেলার কীরকম ভিড়টা রয়েছে। তো ভিডিওটা দেখো একদম শেষ অবধি, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। চলো দেখা যাক।
বন্ধুরা, এই পুরা মহেশতলার বাবা ভোলানাথ ভক্তদের কিন্তু খালি হাতে ফেরান না। ভক্তরা যেই মনোবাঞ্ছনা নিয়েই আসেন সেই মনোবাঞ্ছনা বাবা পূরণ করেন। এখানকার বাবার আর এক নাম Maheshwar. এখানকার বাবা Maheshwar কতটাই জাগ্রত সেটা ভক্তদের দেখলে বোঝাই যায়। বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় একটা বেজে কুড়ি মিনিট, আর এখনও এই দুপুরবেলায় রৌদ্রে ভক্তরা বাবার মাথায় জল দেওয়ার জন্য কিন্তু অশেষ আগ্রহ হয়ে রয়েছে। বাবার মাথায় কখন জল দেবে। ভক্তদের যে মনোবাঞ্ছনা নিয়ে এসেছে, বাবা কিন্তু সবাইকেই কম বেশি তার স্বপ্ন পূরণ করবেই। এই কারণেই তো বাবার আরেক নাম বাবা Maheshwar. তো বন্ধুরা, দেখতেই পারছো যে কত দর্শনার্থীরা গতকাল থেকে কিন্তু জল দেওয়া চলছে, আর আজকে দ্বিতীয় দিন শিবরাত্রির। তো এখনও পরিমাণে কিন্তু অনেক দর্শনার্থীরা রয়েছে। কিন্তু দর্শনার্থীরা এখানে আসে, বাবার ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসে এই বাবার দর্শন নিতে, এবং বাবা তাদেরকে কিন্তু কাউকেই খালি হাতে ফেরান না। অবশ্যই তোমরাও একবার আসো এই মন্দিরে, সবাইকেই বলবো, আশা করি তোমাদের ভালো লাগবেই। তো বন্ধুরা, পুরা মহেশতলা মন্দিরে আপনারা আসবেন কিভাবে, তার জন্য কিন্তু আমি একটি আগে Video বানিয়ে রেখেছি। ওই Video লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা চেক করে নিও। আর অবশ্যই কিন্তু একবার ঘুরে যেও, সত্যিই খুবই ভালো জায়গা, মানে এক কথায় অসাধারণ জায়গা। এত সুন্দর একটি গ্রামের মধ্যে এত সুন্দর একটি শান্ত পরিবেশ, সুন্দর, মানে সত্যি তোমাকে মুগ্ধ করবে।
এবং বন্ধুরা, এই শিবরাত্রি উপলক্ষে কিন্তু এখানে এক সপ্তাহ ব্যাপী এখানে বিভিন্ন রকমের গানের অনুষ্ঠান হয়, কীর্তন গান হয়, বাউল গান, যে কোনো বাংলা লোকসঙ্গীত। এবং শিবরাত্রি ছাড়াও রয়েছে রথের সময় রথযাত্রা, রয়েছে রাস, ঝুলন, বিভিন্ন রকমের কিন্তু কালী পুজো, এখানে মায়ের মন্দিরও রয়েছে। তো আমি যে আগে ভিডিওটি করে রেখেছি সেখানে সমস্তটা পেয়ে যাবে, অবশ্যই সেটাও দেখো। আর দেখো কত পরিমাণে দর্শনার্থীরা, দেখো মানে যে লাইন দিয়ে পুরো মন্দিরটার ভেতরে কিন্তু এখানে রাধাকৃষ্ণর মন্দির রয়েছে। রাধাকৃষ্ণর মন্দিরের সাইড থেকে টার্নিং করে ঘুরিয়ে তারপরে মন্দিরে উঠেছে। তো দেখো এই হচ্ছে সেই পুরা মহেশতলার সেই জাগ্রত মন্দির।
হরিনাম সংকীর্তন এবং মেলার আয়োজন করা হয়েছে। হরিনাম সংকীর্তন এবং খিচুড়ি ভোগ বিতরণ। এখনো যে সকল ভক্তমণ্ডলী অনুদান করতে পারেননি, অনুদান অফিসে আপনি আপনার অনুদান দিয়ে যাবেন। আপনার অনুদান এই মহতি কর্মে ব্যবহৃত হবে।
শ্রীমৎ ভাগবত গীতা। হরে কৃষ্ণ।
তো বন্ধুরা দেখতেই পারছো এখানে অসংখ্য ভক্তরা রয়েছে, বাবার মাথায় জল দিতে এসছে, অনেকেই অনেক দূরের থেকে এসছে। দেখো লাইন।
লাইনটা দেখো, লাইনটা দেখো।
হরে কৃষ্ণ। প্রচার পাঠ এক মাইকে হবে না, হয় না, অসম্ভব ব্যাপার। আমি বলবো না, অপরাধ আমাকে বলেছেন করবো, কিন্তু আমি এখানে ছোট করে সমাপ্ত করে দেবো। মাইক আলাদা করতে হবে, প্রচার মাইক এক মাইক।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
বন্ধুরা মন্দিরের পাশেই রয়েছে একটি ভোলানাথের সুন্দর একটি বিগ্রহ, আর এখানেও কিন্তু মন্দিরে পুজো দেওয়ার পরে এখানে পুজো দিচ্ছে।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमसे।
বন্ধুরা, এই এক সপ্তাহ মেলা চলবে, তার পাশাপাশি এখানে সমস্ত দর্শনার্থীদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হবে। প্রতিদিনই এখানে বিভিন্ন রকমের প্রসাদের ব্যবস্থা করা হয়। উনুনগুলো দেখতেই পারছো কত বড়। বন্ধুরা, মন্দিরের ভিড়টা তো দেখলাম, এবার চলুন যাই মহাদেবকে দর্শন করি এবং কার কি মনস্কামনা আছে আপনারা জানাতে পারেন মহাদেবকে। বন্ধুরা, মন্দিরের ভেতরে একবারে যেন অনেক ভিড় না হয়ে যায় সেই কারণে মন্দির কর্তৃপক্ষের ছেলেরা সুন্দরভাবে গাইড করছে এবং কুড়ি তিরিশ জনা করে এক একবারে লাইন থেকে ছাড়ছে। বন্ধুরা, মহাদেবকে তো দর্শন করলাম, এবার মহাদেবের পুজো উপলক্ষে যেই মেলাটা চলছে সেই মেলাটা তোমাদের না দেখালে কি করে হয়? তো চলো মেলার দিকে যাওয়া যাক।
जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे Maheshwara. चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল, তবে কিছু মনে করো না। আরেকটিও Video এডিট চলছে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে তোমাদের মাঝে।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি আমি আর বেশি বড় করলাম না, অনেকটা বড় হয়ে গিয়েছে, তবে আমি এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম এবং ছোট্ট ভাইয়ের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এবং ছোট্ট ভাইয়ের চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইয়ের পাশে থাকো এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কমেন্টে Har Har Mahadev বলতে ভুলো না।